নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে আমার মনটা একটু একটু খারাপ করছে, কারণ তোমরা আমার ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আমার কেন মন খারাপ করছে। আর আজকে আমি ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। তো এখানে দেখো আমি মাছ ভাজছি, তো আমি জানি যে মাছ নাকি শুভ, তো আমি ভিডিও ফার্স্টেই মাছ দিয়ে শুরু করলাম। আর এদিকে দেখো আমার বর কি বলছে।
কি করতে চাইছিলে করো, কি করতে চাইছিলে করো।
হুম। डिसलाइक, अनसब्सक्राइब, शेयर मत करना इसको, शेयर मत करना इसको।
তো তোমরা ওর কথায় কিন্তু একদমই কান দেবে না। ও না আমাকে ডেলি এইভাবে বিরক্ত করে, শুধু নিজের বই গোছাতেই ব্যস্ত, আর আমার কোনো কাজে তো হাতই দিচ্ছে না। আর এদিকে আমার ড্রেসিং টেবিলের ওপর যে জিনিসগুলো ছিল ওগুলোকে আমি নামিয়ে দিলাম, কারণ এইগুলো মনে করো এতদিন বাড়ি আসবো না, তো ড্রেসিং টেবিলে আর ধুলো পড়ে যাবে, আর মায়ের একার পক্ষে তো সব কিছু সামলানো সম্ভব নয়। তাই কি করব, এগুলো নামিয়ে যেগুলো দরকার নিলাম, আর বাকিগুলো একটা আলাদা বক্সের মধ্যে ভরে দিয়েছিলাম। আর তারপর এখানে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি আমাদের এখানে একটা মেলা হয়, তো ওখানে কিনেছিলাম, খুবই পছন্দের আমার এগুলো।
দিদি, এই জুতো এখানে
আর আমি জুতোগুলো ভরেছিলাম, আমার বর সবগুলো বার করে দিচ্ছে, বলছে এত নিয়ে কী করবে।
হ্যাঁ,
শেষে আমার দিদির কাছে নালিশ করছে দেখো।
তিন জোড়া নিয়ে যাচ্ছি, চার জোড়া।
না রে, মিথ্যা কথা। তুমি জুতো ভরো আমার। আমার এক জোড়া জুতো পরে আমি হাঁটতে পারি না, আর দু জোড়া ভরবো কি বাড়িতে আছে পরবো।
আর সত্যি বলতে আমার সব থেকে কষ্ট হচ্ছিলো এই টাইমে, এত মন খারাপ করছিল। আমি বাবার বাড়ি থেকে আসার পর এখানে আমার ড্রেসিং টেবিলটাকে এত সুন্দরভাবে সাজিয়েছিলাম, আর এটাকে সব কিছু বার করে তারপর মুড়ি দিতে হচ্ছে।
হ্যাঁ, ওই নিচেরটা মুড়িয়ে দেবে না, ধুলো পড়বে তো এগুলো।
আর এইদিকে দেখো আমার মা আমার সাথে দেখা করতে এসছে। আমার বাবার বাড়ি এখান থেকে খুব একটা দূর না, 10 মিনিট মতো। তারপর আমার টেডিটাকে আমি কি করব, ধুলো পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তার জন্য ট্রলি ব্যাগের মধ্যে ভরে রেখে দিলাম। আর এদিকে আমাদের ব্যাগগুলো গোছানো মোটামুটি কমপ্লিট। আর তারপর এদিকে আমার একটা মানি প্লান্টস ছিল, তো আমি যখনই বাবার বাড়ি যেতাম মাকে ফোন করে করে বলতাম আমার গাছটায় যেন জল দিয়ে দিও, জল দিয়ে দিও।
তুমি রেখে দাও না, জল হবে।
কিন্তু এখন আর দিয়েও যেতাম অনেকটা জল। আমি বেশি দিন বাবার বাড়ি গিয়ে কোনো দিনই থাকতাম না, 5 দিন 7 দিন থাকতাম, তারপর চলে আসতাম। তার মধ্যে জল শুকাতো না।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন দেখো আমি কি করব, মাকে বললাম যে আমি মাঝে মধ্যে তোমাকে মনে পাড়িয়ে দেবো, তুমি যেন গাছটা জল দিয়ে দিও আর বাইরে যেন নিয়ে যেও না, কারণ এই গাছটাকে আমি অনেক একদম একটা ছোট্ট মতো ডাল লাগিয়েছিলাম, তো তারপরেই এটা এত বড় হয়ে গেছে। আর এদিকে বাবা শুয়েছিল, আর আমরা দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি আর রেডি হয়ে নিয়েছি। আর তারপর একবার ঘরটাকে একবার দেখে নিলাম, বুঝলে তো খুবই মন খারাপ করছিলো, কারণ এই ঘরের মধ্যেই আমি সবসময় থাকতাম আর একা এখানে আমার তো বর তখন ছিল না, যেটুকু টাইম বাইরে থাকতাম থাকতাম, বাকি টাইমটা এই ঘরের মধ্যে একাই থাকতাম। আর এইদিকে দেখো সবারই খুব মন খারাপ, প্রণাম করছে। আর এইদিকে আমাদের গাড়ি চলে এসেছে।
তো আমরা এবার চলে যাব। আর মা তো খুবই কান্নাকাটি করছিল, তো মায়ের কান্না দেখেও আমরাও খুব মানে মন খারাপ হয়ে গেছিলো আমাদেরও। আর তারপর আমরা বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো রাস্তার মধ্যে যে সাইডে গাছগুলো আছে না, আমাদের এদিকে রাস্তাটায় তো পুরোটা ছিল, আর এখন তো অনেক কেটে দিয়েছে আর কি। আর আমরা এখন যাচ্ছি বর্ধমান স্টেশনে। তো আমি অনেক দিনই বর্ধমান আসিনি, অনেক মানে 4 থেকে 5 বছর আগে এসছি, কারণ দরকার পড়ে না এখানে, আমাদের ওইদিকেই আমরা যাওয়া আসা করি। তো আমি দেখছিলাম যে অনেক চেঞ্জ হয়ে গেছে। আর এদিকে দেখো কত সুন্দর লাগছে। আর তারপর আমরা স্টেশনের মধ্যে চলে এসেছি। যাই হোক, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড ভিডিওটাকে লাইক করো। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।